এতটুকু জানুন, পাঠা এবং খাসির থেকে অনেক বেশি উৎকৃষ্ট হচ্ছে উকুন্দির মাংস। আরে বড্ডা বড্ডা ষাটি মাছ লইছো, কি হইব এটা দিয়া?
ষাটির ঝাল, এটা খোকা ইলিশ।
হ্যাঁ, এটা কি মাছ আছে? কোকা ইলিশ দিয়ে কি হবে? আর মাংস কই?
খোকা ইলিশ ভাজা, ষাটির ঝাল হবে।
মাখার কাজটা সবচেয়ে কঠিনতম কাজটা কিন্তু করে দিচ্ছি আমি। আমার এটা এটা টেনে দাও, পেঁয়াজ লঙ্কা আস্তা রসুন দিয়ে ওটা ইটা দাও সোমবার। আর অল্প একটু
লঙ্কা দিবে না দেবুদা?
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দাও ওখানে। পাগলা পাগলা একটু হয়ে যাবে। রান্না বান্না আজকে যেটা খেলাম সেটা হচ্ছে উকুন্দি। উকুন্দিটা কি সেটা নিয়ে আলাদা আরেকদিন গল্প হবে। এতটুকু জানুন, পাঠা এবং খাসির থেকে অনেক বেশি উৎকৃষ্ট হচ্ছে উকুন্দির মাংস। উকুন্দি। আচ্ছা, আমরা যেখানে এলাম, যেখানে আনন্দ করলাম, picnic করলাম, ফুর্তি করলাম, তো তাদেরও তো কিছু কন্ট্রিবিউশন আছে আমাদের আনন্দে, তাদেরকেও তো কিছু কন্ট্রিবিউট করতে হয় নাকি?